নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। এই টপিক আমি আগেও দিয়েছি, আবারও দিচ্ছি, অনেকেই বুঝতে পারছো না, সেই বোঝার জন্যে আমি এই আবার ভিডিওটা দিচ্ছি। আশা করছি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কি নিয়ে ভিডিও দিতে চলেছি। প্রথমে তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমাদের সুখ শান্তি যাতে বজায় থাকে সেই সব সময় প্রার্থনা করব। তাহলে আমরা চলো এবার আসল টপিকে চলে যাই। আজকে আমার টপিক হলো শঙ্খ। প্রত্যেক সনাতনী বাড়িতে মানে ঠাকুর ঘর তো থাকেই, এবং ঠাকুর ঘরে একটি করে শঙ্খ রাখে, একটি অথবা দুটি, কেউ তিনটি শঙ্খ রাখে। যাই হোক, এবার শঙ্খ না বাজালে ভগবানের পূজা কখনো সুসম্পন্ন হয় না, এটাই হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মের প্রত্যেক মানুষ জানে। তাহলে যাদের বাড়িতে শঙ্খ আছে তারা কয়েকটা জিনিস অবশ্যই মেনে চলো। তাহলে সেই সব নিয়মগুলো না মানলে বাস্তুদোষ, পিতৃদোষ, অকাল মৃত্যু এবং ঘোর ঘন ছায়া নেমে আসবে, অন্ধকার ছায়া গৃহে নেমে আসবে। তাহলে এখন বলবো, এই সমস্ত আমি আলোচনা করব কি করলে বাড়িতে পজিটিভ এনার্জি ঢুকবে, নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে। তাহলে প্রত্যেক সনাতনী ধর্মে মানুষের বাড়িতে ঠাকুর ঘর আছে এবং এই ঠাকুর ঘরে শঙ্খ বাজিয়েছি, বাজিয়ে বাজাই এটা দেবতাদের সন্তুষ্ট করার জন্যে। দেবতাদের সবসময় শঙ্খ বাজিয়েই আবাহন করা হয়। এই শঙ্খের ধ্বনি ছাড়া কোনো পূজাই সম্ভব নয়। শঙ্খের আওয়াজ যদি না করি তাহলে সমস্ত পূজাই অসম্পূর্ণ, শুধু মহাদেবের পূজা ছাড়া। তাহলে শাস্ত্র মতে নিয়মিত সকাল ও সন্ধ্যায় নিয়মিত যদি শঙ্খ বাজানো হয় তাহলে ঘরের মধ্যে যেসব নেগেটিভ শক্তি আছে বা অশুভ শক্তি আছে সমস্ত কিছু দূরে চলে যাবে এবং ঘরে সুখ শান্তি সবসময় বজায় থাকবে। আর আমাদের এই শঙ্খ বাজানো অবশ্যই অনস্বীকার্য এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই শঙ্খ। এটা শাস্ত্র বর্ণনা দিচ্ছে। শাস্ত্র মতে প্রতিনিয়ত মানে তোমরা গৃহে শঙ্খ বাজাও, তাহলে কালা জাদু গৃহের উপর বা বাস্তুর ওপর কেউ যদি টোনা টোটকা তুকতাক জাদু করে রাখে, সেখান থেকেও কিন্তু শঙ্খের আওয়াজের ফলে যে দৈবিক শক্তির প্রকাশ ঘটে, সেই দৈবিক শক্তি গৃহের যাবতীয় অশুভ শক্তি সমূলে বিনাশ ঘটিয়ে দেবে। হিন্দু সনাতন শাস্ত্র মতে শঙ্খ গৃহে রাখার ও ঠাকুর ঘরে রাখার অবশ্যই কিছু নিয়ম মানা উচিত। সেই নিয়মগুলো অনেকে জানে না, না জেনে অনেক রকম ভুল করে ফেলে, যার ফলে ভালো আশা করছে কিন্তু ভালো হয় না, খারাপই হয়ে যায় না জেনে করে বলে। শাস্ত্র না পড়ে, শাস্ত্র না বুঝে বা এসব না শুনে যারা করে অনেক সময় হিতে বিপরীতই হয়। তাহলে শঙ্খকে কিভাবে ব্যবহার করা হবে এবং শুভ শক্তিকে কিভাবে কাজে লাগানো যাবে, তাহলে শঙ্খের ধ্বনি আমাদের গৃহের সব দিক থেকে সুরক্ষা দেয়। এই শঙ্খের আওয়াজ করলে গৃহ দেবতা তো প্রসন্ন হবেই, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তেত্রিশ কোটি দেবী প্রসন্ন হন এবং এর ফলে ওই পরিবারের দৈবিক কৃপা দৃষ্টি লাভ হয়। যে পরিবারে প্রতিদিন শঙ্খধ্বনি হয়, তাহলে সেই পরিবারে কখনো বিবাদ, বিষ, তারপরে দরিদ্র, অনটন কোনো কিছু ঘরে ঢুকতে পারে না, বড় বরঞ্চ শুভ শক্তির আগমন হয় এবং এই সেই ঘরে সদাই লক্ষ্মী এবং নারায়ণ বিচরণ করবে, শাস্ত্র সেটাই বর্ণনা দিচ্ছে। শাস্ত্রে একটা পৌরাণিক কাহিনী রয়েছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন শ্রীহরি ভগবান পরমেশ্বরের হাতে শঙ্খ উঠেছিল এবং হাতে স্থান পেয়েছিল শ্রীহরির হাতে। এছাড়া এই শঙ্খের মধ্যে শাস্ত্রে বলছে যে চন্দ্র, সূর্য এবং বরুণ শঙ্খের ছুঁচালো মুখটার দিকে বসবাস করে, আর শঙ্খের মধ্যভাগে বসবাস করে ভগবান প্রজাপতি, আর বাকি অংশ যেখান দিয়ে বাজানো হয় সেখানে মা সরস্বতী ও গঙ্গা বাস করে। তাই গৃহে যদি এই শঙ্খটা রাখা যায় তাহলে বুঝতেই পারছো যে সমস্ত দেব দেবীর বাস এই গৃহে। শঙ্খ যদি বাড়িতে রাখা যায়, বাড়িতে শঙ্খ রাখলে সমস্ত উন্নতি সাধন তো হবেই, এবং যেসব গৃহে শঙ্খ থাকলে মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকবে সেই গৃহে। এই মা লক্ষ্মীর কৃপার ফলে আবার জীবনে সুখ শান্তি বৈভবের কোনো অভাব গৃহে হবে না। আদি ব্রহ্মবৈবর্ত পুরাণে সেটাই বলছে। আরও বলছে যে বৈজ্ঞানিকরা বলছে যে শঙ্খ যদি বাজানো হয়, বাজানোর পর যে একটা ধ্বনির সৃষ্টি হয়, সেই ধ্বনির মাধ্যমে অনেক কিছু বাড়তে থাকা যেসব ব্যাকটেরিয়া, ছত্রাক, বিষাক্ত পোকামাকড় সমস্ত কিছু দূরে চলে যায়, এমনকি মারাও যায়, এমনকি ঘর থেকে ওইসবগুলো ধ্বংসও হয়ে যায়। আর ঘর থেকে তো সদা সর্বদা রোগ মুক্ত হয়ে যায়। আর যারা শঙ্খ বাজায় তাদের আবার হার্ট কখনো খারাপ হয় না, কিন্তু যাদের হার্ট খারাপ আছে তারা কিন্তু কখনো বাজিয়েও না। তাহলে শঙ্খ বাজালে হার্টও ভালো থাকে, এটাই একটা শাস্ত্র মতে শুধু প্রকার নয়, বিজ্ঞানসম্মত বলছে শঙ্খ বাজালে হার্ট ভালো থাকে। শঙ্খের তো অনেক রকম গুণাবলী রয়েছে। এখন বলবো শঙ্খ কয় প্রকার। শঙ্খ সাধারণত দুই প্রকার, একটা জলশঙ্খ আর একটা বামা শঙ্খ বা বামাবর্তী শঙ্খ। যে শঙ্খটাকে আমরা বাজাই সেই শঙ্খটা দেবদেবীর পূজা অর্চনার কাজে যে শঙ্খটা বাজাই সেটা হলো বামা শঙ্খ। ছোচালো দিকটা হাতের দিয়ে হাতে নেবে, বাঁ দিকে যেটা খোদল অংশ বা গর্ত অংশ সেটাকে বলা হয় বামাবর্তী শঙ্খ বা বাদ্য শঙ্খ, সেটাকে বাজানো হয়। এই বাজানো শঙ্খটা প্রত্যেক ঘরে থাকবেই থাকবে হিন্দু সনাতন মানে ধর্মের মানুষদের। আর একটা জলশঙ্খ, জল দিয়ে পূজা করা হয়, এটা কিন্তু বাজানো হয় না। আবার জলশঙ্খকে অনেক সময় দক্ষিণাবর্ত শঙ্খ বলে। তা সেই এই দক্ষিণাবর্ত শঙ্খ বা জলশঙ্খকে দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে ফুল দিয়ে পূজা করতে হয় এই জলশঙ্খকে। তাহলে জলশঙ্খ বামাবর্তী শঙ্খ তো বোঝানো হয়ে গেল। তাহলে এই যে শঙ্খ সব সময় বাড়িতে একটা রাখবে, একাধিক রাখবে না। একাধিক যদি রাখো তাহলে কিন্তু অনেকটা দূরে রাখবে, কাছাকাছি রাখলেই গৃহে অনেক অমঙ্গল হবে, বাস্তুদোষ আসবে, পিতৃদোষ আসবে, অনেক অশুভ শক্তিও বাড়িতে প্রবেশ করতে পারে। তাই একটা শঙ্খই রাখো, সব থেকে ভালো কথা, কাছাকাছি কিন্তু রেখো না। আর জলশঙ্খটা অবশ্যই আবারও বলবো যে ফুল টুল দিয়ে পুজো করে তারপরে রাখবে, কখনো এক জায়গায় রাখবে না। এটাই হচ্ছে ভীষণভাবে নিষেধ, দুটো শঙ্খ এক জায়গায় কখনো রেখো না, তাহলে গৃহে আবারও বলবো ঘোর মানে অন্ধকার ছায়া নেমে আসবে, দারিদ্রতা আসবে, অকাল মৃত্যু আসবে হবে, এমনকি গোপন শত্রু হতে পারে, কঠিন কঠিন রোগও হতে পারে, গৃহে রাহু কেতুরও বাস হতে পারে। আর গৃহে সবসময় একটা খিটখিটে অশান্তি, ঝগড়া ঝাঁটি গৃহে চলতেই থাকবে। যেসব গৃহে এসব চলে এইগুলো সতর্ক অবলম্বন করো। তাই এই দুটো শঙ্খ অবশ্যই দূরে রাখো, জলশঙ্খ এবং বামাবর্তী শঙ্খ। আর একটা হচ্ছে এই যে শঙ্খ কিনতে তো বাজারে যাও, নিত্য পুজোর জন্য যাদের এখনো শঙ্খ নেই বাড়িতে, তারা অনেকেই শঙ্খ কিনতে বাজারে যাও, এই যে বাজানোর জন্যে বা পুজোর জন্যে বাড়িতে শঙ্খ তো প্রয়োজন হয়। কিনতে গিয়ে যখন কিনে আনো শঙ্খটা, তখন কিন্তু সরাসরি ঠাকুর ঘরে ঢোকাবে না। যখন শঙ্খ কিনতে যাও তখন সবাই একটু বাজিয়ে দেখে, যে যখন কিনতে যাচ্ছে একটু বাজিয়ে দেখে নিয়ে তারপরে কেনে। তাহলে দোকানদার তো কখনো সেই শঙ্খটাকে বা মানে ধুয়ে রাখছে না, তাহলে ওটা তো এঁটো হয়ে গেল। তাই ওই এঁটো শঙ্খটা কখনো ভুলেও ঠাকুর ঘরে প্রবেশ করিও না, সেটাকে শুদ্ধ গঙ্গার জল বা ভালো জল দিয়ে ধুয়ে প্রণাম করে শঙ্খ যে দানি আছে শঙ্খ দানির মধ্যে অবশ্যই রাখো শঙ্খটাকে। আর শঙ্খ দানির ওপরে যদি একটা কাপড় পেতে শঙ্খটাকে রাখতে পারো, আরো শুভ গৃহের হবে। শঙ্খ কখনো কোনো শঙ্খই, বামাবর্ত শঙ্খ, জলশঙ্খ, দুটো শঙ্খকেই একটু একটু করে জল দিয়ে রেখে দাও। আর শঙ্খ সরু অংশটা, মানে মুখ দিয়ে যেটা বাজায় সেটা না, সরু অংশটা অবশ্যই ভগবানের দিকে রাখবে, যেদিকে সিংহাসন সেদিকে রাখবে, আর বাজানো অংশটা নিজের দিকে রাখবে। তাহলে সংসারে সদা সর্বদা তেত্রিশ কোটি দেবদেবী বিরাজ করবে, মা লক্ষ্মীনারায়ণের অপার কৃপা এবং করুণা লাভ করবে, ধন সম্পদ উতলে উঠবে সংসারে, আর কোনো রকম অশান্তি থাকবে না, থাকলে পরেও সেটা কেটে যাবে, নতুন কর্মযোগও আসবে, অর্থ চারিদিক দিয়ে গৃহে প্রবেশ করবে। তাই শঙ্খের এতই মাহাত্ম্য, এতই গুরুত্ব, যদি সঠিকভাবে নিয়ম মেলে করা হয় বা রাখা হয় শঙ্খকে গৃহে। একদম ভুলেও ওই দোকানের এঁটো শঙ্খটা সরাসরি পূজার গৃহে ঢোকাবে না। আর যখন শঙ্খ বাজাবে সকাল সন্ধে, তখনও কিন্তু শঙ্খটাকে ভালো করে ধুয়ে তারপরে রাখবে। আর ধুয়ে জলটা যেখানে সেখানে ফেলবে না, ওই ধুয়ে জল দিয়ে একটা পাত্রে রাখো, সেই জলটা কোনো টবে ফেলো বা যে জায়গায় কারো পা লাগে না সেই জায়গায় ফেলো। আর শঙ্খ কখনো উপর করে রাখবে না, খোঁদল অংশটা ওপরের দিকে রাখবে। তাহলে শঙ্খ রাখার নিয়মটাও বলে দিলাম, খোঁদল অংশটা ওপরের দিকে আর নিচের দিকে প্লেন অংশটা রাখবে। আর গৃহে কখনো মহিলার শঙ্খ রাখবে না। যদি গৃহে কখনো শঙ্খিনী বা মহিলা শঙ্খ রেখে দাও, তাহলে সারা জীবন খিটখিটানি, ঝগড়া ঝাঁটি, অশান্তি, মানে অর্থকষ্ট, নানান রকম কষ্ট দুর্দশা দেখা দেবে। মানসিক শান্তিও পাবে না। মানসিক শান্তি না থাকলে বাস্তু দোষ, পিতৃদোষ, তারপরে নবগ্রহের দোষ, সমস্ত রকম দোষ ঢুকে যাবে এবং ছেলে মেয়ের পড়াশোনা হবে না, চাকরি বাকরিও ঠিক মতো পাবে না। এইগুলো শাস্ত্র কিন্তু সিদ্ধান্ত শাস্ত্রতে এই বর্ণনাই দিচ্ছে। আর একটা হচ্ছে যে গৃহে জলশঙ্খকে, যেটাকে বলা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ, সেই শঙ্খটাকে কি করে রাখবে সেটাই বলবো। দুধ গঙ্গা জল দিয়ে বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার অবশ্যই এই জলশঙ্খকে দুধ গঙ্গা জল দিয়ে ফুল দিয়ে পূজা করো। কখনো জল ছাড়া জলশঙ্খকে রাখবে না, এটা কিন্তু মাথায় অবশ্যই রেখো। তাহলে জলশঙ্খ অনেক সময় একটু হলুদ কাপড় বা লাল কাপড় দিয়ে ওই শঙ্খটাকে রাখো, তাহলে সংসারে খুব উন্নতি, খুব মঙ্গল হবে, অর্থ তো আসবেই, ধন ও ধান্যে ভরে যাবে। জীবনে যা অশান্তি ছিল, ঝগড়াঝাটি ছিল, সমস্ত কেটে গিয়ে সুখ শান্তি আসবে। যেসব কাজ হচ্ছিল না, না হওয়া কাজগুলো কিন্তু হবে সব কাজ এই দক্ষিণাবর্ত শঙ্খ যদি এইভাবে গৃহে রাখো। এর কিন্তু অপার লক্ষ্মী লাভ হবে এই শঙ্খটাকে ঠিক করে রাখলে। আর হিন্দু শাস্ত্র অনুযায়ী যেটা নিষেধ বলবো, যে শিবলিঙ্গের ওপরে কখনো শঙ্খ রাখবে না, বা শঙ্খের জল যেন কখনো ওই শিবলিঙ্গের গায়ে না ছিটিয়ে পড়ে বা জল না যায়, শঙ্খের জল। কারণ শিব ঠাকুর শঙ্খচূড় নামক এক অসুরকে বধ করেছিল, তাই শঙ্খ বাজানো শঙ্খের জল একদম সহ্য করতে পারে না। আর গৃহে যখন গৃহদেবতাকে প্রদীপ ধূপ যখন দেখাও, তখন শঙ্খকে একটু ধূপ প্রদীপ দেখালে, গঙ্গা জল দিলে, ফুল দিলে গৃহের সমস্ত কিছু মঙ্গল হবে। মা লক্ষ্মী নারায়ণ তেত্রিশ কোটি দেবদেবী অত্যন্ত প্রসন্ন হবে এবং অর্থের কখনো অভাব হবে না। এরপর বলবো যে শঙ্খ বাজানোর আগে শঙ্খকে নমস্কার করে জল দিয়ে তারপরে শঙ্খ বাজাও এবং বাজানোর পর অবশ্যই জল দিয়ে আবার ধুয়ে শঙ্খটাকে রাখাও। শঙ্খটাকে যদি রেগুলার প্রণাম করতে পারো তাহলে লক্ষ্মী নারায়ণ ভীষণ খুশি হবে, সদা সুখ শান্তি গৃহে বজায় থাকবে। আর শঙ্খ যদি গৃহে থাকে, অবশ্যই আছে, তাহলে সকাল সন্ধে ত্রিসন্ধ্যা যদি বাজাতে পারো, সকাল দুপুর এবার সন্ধ্যা, তাহলেও কিন্তু খুব ভালো হবে। আর স্নান করে অবশ্যই শঙ্খ বাজাও, সুখ শান্তি তো বিরাজ করবেই, কোনো অর্থ কষ্ট হবে না বাড়িতে। আর যখন ঠাকুর ঘর যখন খুলবে তখন শঙ্খ বাজিয়ে যদি দরজাটা খোলো তাহলেও খুব ভালো হবে, ভগবানের অপার কৃপা লাভ করবে, করুণা লাভ করবে। গরুড় পুরাণে এইটা আছে শাস্ত্রে, গরুড় পুরাণ শাস্ত্রে। তা শুধু মা লক্ষ্মী আসে শঙ্খ বাজালে তা নয়, স্বয়ং শ্রীহরিও প্রবেশ করে এই গৃহে। আর শ্রীহরি যখন যে গৃহে আসে তার কর্মের অভাব হয় না, সেই গৃহে উন্নতির অভাব হয় না, উন্নতি উচ্চ শিখরে পৌঁছায়। টাকা পয়সা আসতে তো শুরু করবেই, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। তাহলে এত গুণ শঙ্খের, তাহলে শঙ্খের নিষেধও বলে দিলাম। আর শঙ্খ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, ভাঙা শঙ্খ কিন্তু বাজাবে না। কোনো সময় দেখবে শঙ্খটা ভেঙে গেছে, সে শঙ্খটা গঙ্গার জলে দিয়ে দাও বা যা হোক কিছু করো, ঠাকুর ঘরে রেখো না, সমস্ত কিছু গৃহের তালে ভেঙে যাবে। মানে টুকরো টুকরো করে কাঁচ যেমন ভাঙলে টুকরো টুকরো হয়ে যায় সংসার, সেই রকম কিন্তু সংসার টুকরো টুকরো হয়ে যাবে। তাই ভাঙা শঙ্খ গৃহে কখনো লাগবে না, ভাঙা শঙ্খের আওয়াজও অন্যরকম হয়। আর শঙ্খ তিনবার বাজানো হয়, কারণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আহ্বান করা হয় গৃহে। তাহলে বুঝতে পারছো শঙ্খের কত গুণ, অপার মহিমা, অপার করুণা। শঙ্খ গৃহে রাখলে প্রত্যেক ঠাকুর শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ, মা লক্ষ্মী প্রত্যেকে ভীষণ ভীষণ খুশি হন এবং গৃহে সব সময় বিরাজিত থাকে। তাহলে সমস্ত কিছু নিয়ম নিষেধ জানিয়ে দিলাম। আরও যদি কিছু জানার থাকে, আর মহিলার শঙ্খ কীরকম অনেকেই জানতে চেয়েছো, মহিলার শঙ্খের লিঙ্ক দেওয়া আছে, সেটা কিন্তু দেখে নিও, তাহলে মহিলার শঙ্খ চিনতে পেরে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। মহিলার শঙ্খ সমস্ত ছবি দিয়ে দিয়েছি, ভিডিওটা সঙ্গে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। তাহলে নমস্কার, বিদায়, আজকের মতো আসছি। প্রত্যেকে ভালো থেকো, সুখ শান্তিতে থেকো। আবার আসবো কোনো একটা উপকারী ভিডিও নিয়ে।